বিসমিল্লাহ রহমান রাহিম। আজ সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। দর্শক, আজ দেখাবো নগর বাথানের সেই পাইকারি খুচরা বাজার, সবজি কত করে বিক্রি হচ্ছে, কিটা কত চাচ্ছে তা দেখাবো পুরো ভিডিওতে।
কি সিম বলে এটা?
কাটলে বাঘ নাইলে।
কাইকলে কত করে বেচছেন মন?
ও বর্তমান বাজার চলছে পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ। দাম কম বাজার?
হ্যাঁ, বাজার একটু কম।
দেখাবো ঘুরে ফিরে নগর বাথানের সবজি বাজার। তা ভালো আছেন? কি সিম নিয়ে গেছেন? কত করে বিক্রি চাচ্ছেন?
চাষি ষাট টাকা,
দাম হচ্ছে কত?
পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা। কার বেগুন কার আপনার? কত করে চাচ্ছেন ভাই?
বেগুন তো আছে বারোশো তেরোশো চোদ্দশো ঠিক নেই।
বারো তেরোশো চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে বেগুন। দেখাবো ঘুরে ফিরে নগর বাথানের সবজি বাজার। চোখ রাখুন Jhenaidah H D M channel. আসসালামু আলাইকুম ভাই, এত বড় বড় খুললেন কি করে বেগুন?
ওয়ালাইকুম আসসালাম।
কত বড় বড় বেগুনে?
এই ইন্ডিয়ান জাত ভাই।
ইন্ডিয়ান জাত। একটা তোলেন দিনি হাতে দেখি।
কোনটা তুলবো
এটা ইন্ডিয়ান কি জাত বলে?
ভাই? এটা সম্ভব কি জাত বলে আমি জানি না।
খাতে কেমন স্বাদ লাগে?
অনেক অনেক ভালো।
কত করে চাচ্ছেন আপনি?
আমি পঁয়ষট্টি টাকা কেজি চাচ্ছি, তারা চল্লিশ পঁয়তাল্লিশ বলছে।
দাম হচ্ছে কত? চল্লিশ পঁয়তাল্লিশ। এই জাতের বেগুন দিয়ে আগে দেখিনি, প্রথম হয়েছে। হ্যাঁ,
আছে অনেক আগে।
কা লাভ দিল আপনার ভাই?
লাউ দিল আমার।
বেচেন। সিম কার আপনার? কোনটা আপনার?
এইটা এইটা আমার, এটা ইন্ডিয়ান।
এটা কি সিম বলে? ইন্ডিয়ান সিম, ইন্ডিয়ান বীজ। তারপর কত করে চাচ্ছেন?
চল্লিশ টাকা এরা, পঁয়ত্রিশ চল্লিশ এরকম বাজার এখন ঢাপ নাই।
দাম হচ্ছে কত আজকে? বাজার কম হয়ে গেছে গো না? ঘুরে ফিরে দেখাবো নগর বাথানের সবজি বাজার। পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah H D M channel. ভাই বেগুন এটা তা কি, এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
বেগুন এ এখন আমার বাংলাদেশেই মনে করি।
কত করে চাচ্ছেন আপনি?
ইন্ডিয়ান মাল আমরা বেশি না ভাই, ইন্ডিয়ান বয়কট।
এটা চাচ্ছি আমি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
দাম দাম হচ্ছে কত?
দাম ওই আপনার হচ্ছে পঁচিশ,
বাজার কমে গেছে বেগুনের বাজার।
একটু মানে কমে গেছে।
যাক, জনগণ খেয়ে ওরা শান্তি পাবে না। দেখি দাম ওই দেখি।
পাবলিক খেয়ে শান্তি পেয়ে।
ছোট ভাই কিনে আছে বেগুন, কত করে চাচ্ছ?
জি ভাই, বেগুন চাচ্ছি তো চল্লিশ টাকা কেজি ভাই, পঁচিশ আঠাশ তিরিশ।
দাম হচ্ছে কত? পঁচিশ আঠাশ তিরিশ। মানুষ
কত করে দেবে? হ্যাঁ, কত করে? তিরিশ টাকা দাও। একবারে পঁচিশ টাকা দাম দেবেন, দাম দিল্লি দেওয়া না দাম।
কত করে চাচ্ছেন ভাই?
তিরিশ পঁচিশ।
দাম হচ্ছে কত? পঁচিশ টাকা দাম হচ্ছে। বাহ,
নিয়ে আমি নিয়ে।
বর বরবটি কত করে চাচ্ছেন?
বরবটি তো চাচ্ছিলাম, আজকে দাম কম করতেছে।
আপনি চাচ্ছেন কত?
আমি পনেরো টাকা যাচ্ছি, দাম এখনো হয়নি।
দাম হচ্ছে কত? ও, তাহলে বাজার কম আজকে, সুন্দর কম।
পনেরো টাকা করে বেশি
ভাই কত করে বেচলেন? কত করে বেচলেন? পঞ্চাশ টাকা করে বেচেছে। দেখাবো ঘুরে ফিরে নগর বাথানের সবজি বাজার আজকে। কি নিয়েছে? কি নিয়েছে? কত করে চাচ্ছেন? দাম হচ্ছে কত? দর্শক ঘুরে ফিরে দেখাবো নগর বাথানের সবজি বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি সিম নিয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভাই যে কান্দল সিম দাম আছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, বাজার কমে গেছে এখন।
দাম হচ্ছে কত? বাজার কমে গিয়েছে? এই সিমে আটি হয়নি এখনো না?
এসে একটু ফুলে দেয় তুলতে হয় ভাই, না আটি হলে দাগ হয়ে যায়।
খাওয়া যায় না। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
পুঁইশাকের মেচড়ি কত করে চাচ্ছেন?
জি পঁয়তাল্লিশ টাকা দাম, পঁয়ত্রিশ।
দাম হচ্ছে কত? দাম কমে গেছে না?
জি
সবজির দাম কমলো হ্যাঁ শেষ পর্যন্ত। ছোট ছোট বেগুন, খুব ঢকের ঢকের বেগুন, কত করে চাচ্ছেন?
এখনো তো দাম হচ্ছে না, বাইশশো টাকা আমি চাচ্ছি, এখন দেখা যাক কি হয়।
কত চাচ্ছেন?
বাইশশো এখনো দাম হয় নাই।
দাম হচ্ছে কত? তেরোশো চোদ্দশো বিক্রি হচ্ছে, বারোশো।
বাইশশো চাচ্ছেন বেগুন হাজারের নিচে এই এই দাম কন, বুঝেছেন? যেরকম বিক্রি সেরকম ক্ষতি হবে।
আপনি কি কিনছেন বিক্রেতা খুচরা?
জি আমরা কিনছি, আমরা প্রতিদিন হাটে খুচরা বেচছি, বাগুন কিনলি বেচতে পারছি না।
সবজি বাজার কি কম আজকে?
হ্যাঁ সবজি বাজার কম আজকে না, দুই কয়েকদিন ধরেই কম।